নমস্কার বন্ধুরা, AJIT Gope twenty three YouTube channel আপনার স্বাগতম জানাই। আপনার জন্য একটা নতুন খবর আছে। ভারতীয় রেলের নতুন Constable S I নিয়োগ, মোট শূন্যপদ চার হাজার ছশো ষাটটি। R R B Constable and S I Recruitment দু হাজার চব্বিশ। R R B Constable and S I Recruitment দু হাজার চব্বিশ। ভারতীয় রেলের নতুন করে চার হাজার ছশো ষাটটি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। যে সমস্ত প্রার্থী রেলে Constable ও এসআই পদে আবেদন করতে ইচ্ছুক, তাদের জন্য বিরাট বড় সুখবর। মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি প্রার্থীরা এখানে আবেদন নথিভুক্ত করতে পারবেন অনলাইনের মাধ্যমে। ইতিমধ্যে Constable ও সাব ইন্সপেক্টর পদে অনলাইনে আবেদন শুরু হয়েছে। আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের যে সমস্ত ক্রাইটেরিয়া উল্লেখযোগ্য হয়েছে, সেটা নিচে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। R R B Constable and Recruitment দু হাজার চব্বিশ, পদের নাম ও শূন্য পদ। এখানে দুটি পদে নিয়োগ করা শুরু হয়েছে। Constable Constable সাব ইন্সপেক্টর, এই দুই পোস্টে অনলাইনে আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে। এখানে মোট চার হাজার ছশো ষাটটি শূন্য পদে নিয়োগ করা হবে। Constable পদে চার হাজার দুশো আটটি শূন্যপদ, সাব ইন্সপেক্টর পদে চারশো বাউন্নটি শূন্যপদ। বয়স সীমা কত? সাব ইন্সপেক্টর পদে প্রার্থীর বয়স কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে থেকে হতে হবে। Constable পদে আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। দুটি পদের ক্ষেত্রে বয়স ভিন্ন ভিন্ন রয়েছে। এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের বয়সের ছাড় দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। বেতন সীমা কত? সাব ইন্সপেক্টর পদে প্রতি মাসে পে লেভেল ছয় অনুযায়ী পঁয়ত্রিশ হাজার চারশো টাকা প্রতি মাসে বেতন থাকবে। Constable পদে পে লেভেল থ্রি অনুযায়ী একুশ হাজার সাতশো টাকা প্রতি মাসের শুরুতে বেতন থাকবে। বেতন বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল নোটিশটি ফলো করবেন। Thank you বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।